প্রিয় দর্শক, গাজীপুর পূবাইল থানার অফিসার ইনচার্জ জনাব মনিরুল ইসলাম মুরাদ আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের বক্তব্যের প্রেক্ষিতে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সারা বাংলাদেশে ধিক্কার ও নিন্দার ঝড় উঠেছে। উনি এমন বিস্ফোরা মন্তব্য করেছেন যা কখনো মেনে নেওয়া যায় না। উনি কি বলেছেন একটু শুনেন। বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমানকে উদ্দেশ্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপত্তিকর মন্তব্য করায় গাজীপুর মেট্রোপলিটন পুলিশের পূবাইল থানার অফিসার ইনচার্জ জনাব মনিরুল ইসলাম মুরাদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। ফেসবুকে তার এই মন্তব্যের ধৃষ্টতা ও প্রশাসনিক শৃঙ্খলা ভঙ্গের উল্লেখ করে জামাতের পক্ষ থেকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। জামাত নেতৃবৃন্দরা অভিযোগ করে বলেন, ওসি মুরাদ একটি রাজনৈতিক দলের পক্ষ নিয়ে বিভিন্ন সভা সমাবেশে অংশ নেন, অর্থাৎ বিএনপির। তার বক্তব্যের প্রেক্ষিতে লেখেন, জামাতের লোকরা স্বাধীনতা বিরোধী, তাদের রাজনীতি করার অধিকার আছে কিনা সেটার জন্য গণভোট দেওয়া উচিত। বাহ, কি চমৎকার মন্তব্য রে বাবা! আপনার এত বড় সাহস কোত্থেকে পেলেন আপনি, জনাব ওসি সাহেব? 54 বছর হতে এটা শেখ হাসিনা সাহস করে নাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহস করে নাই, বরঞ্চ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জামায়াত ইসলামীকে রাজনীতি করার সুযোগ দিয়েছে, এরশাদ এই সাহস করে নাই, খালেদা জিয়া সাহস করে নাই। আপনি কোত্থেকে আসলেন এত বড় লম্বা লম্বা কথা বলা? আপনি কে? আপনি তো দুই পয়সার ওসি, এত বড় কথা বললেন কেন আপনি? কি সাহস আপনার? এত বড় সাহস তো কেউ বাংলাদেশে দেখায়নি। আপনার যদি রাজনীতি করার খায়েশ জাগে, আপনি ইউনিফর্ম খুলে আপনি বিএনপির রাজনীতি করেন, অন্য দলের রাজনীতি করেন, ওখানে গিয়ে আপনি এই দাবিগুলো করেন, জামাতের রাজনীতি করার অধিকার আছে কিনা। আপনি প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে একটি ইন্ডিপেন্ডেন্ট প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনি এই কথা বলতে পারেন না। আমি জনাব উপদেষ্টা এবং বাংলাদেশের আইজিপি এবং গাজীপুর জেলার ডিআইজি, পুলিশ কমিশনারকে আহ্বান জানাবো, এই মনিরুল ইসলামকে তড়িৎগড়িত করে ওনার চাকরিটা বরখাস্ত করুন এবং তাকে গ্রেপ্তার করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য, ভবিষ্যৎ পুলিশ ডিপার্টমেন্টের মান সম্মান যেন অক্ষুণ্ণ থাকে, তার জন্যে ওনাকে শাস্তির ব্যবস্থা করা হোক, তাকে গ্রেপ্তার করা হোক, এই দাবিটা আমি জানাচ্ছি। এরপর যাতে ভবিষ্যৎ প্রজন্ম, পুলিশ প্রশাসন যাতে এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। আসসালামু আলাইকুম।